হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। এখন বাজে সকাল সাড়ে ছটা। তো সকালে ঘুম থেকে উঠে আমার স্নান, পুজো দেওয়া সব কিছু হয়ে গেছে। তো এখন এই যে দেখো, মেয়ে ঘুম থেকে উঠতে ওকে দুধ বিস্কুট দিয়েছি আর আমি চা বিস্কুট খাচ্ছি। আর মার জন্য চা করে নিয়েছি। মা এখনও আসেনি, বাইরে কি কাজ করছে, তো বলছে ঢাকা দিয়ে রেখে দাও, আমি একটু পরে গিয়ে খাবো। আর হ্যাঁ, আজ থেকে আমার মেয়ের কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে, মানে ওই ইউনিট টেস্ট পরীক্ষা, মানে ক্লাসে যে টেস্ট পরীক্ষাগুলো হয় ওগুলোই হচ্ছে। তো আজ থেকে পরীক্ষা স্টার্ট। পরীক্ষা রয়েছে সাড়ে দশটা থেকে এগারোটা পঞ্চাশ পর্যন্ত। তো ও বেরিয়ে যাবে যেরকম স্কুল টাইম যায়, মানে দশটা নটা পঁয়তাল্লিশে বাড়ি থেকে বেরিয়ে যাবে, মানে গাড়ি চলে আসবে নটা পঁয়তাল্লিশে। তো একে খাইয়ে একটু পড়াবো, পড়িয়ে তারপর আমি রান্না করতে যাব মেয়ের স্কুলের জন্য। তো এই যে দেখো, ফার্স্ট পরীক্ষা রয়েছে কম্পিউটার, মোট আটটা সাবজেক্ট পরীক্ষা ওর, আট দিন চলবে পরীক্ষা। তো প্রথম দিন আজকে রয়েছে কম্পিউটার। তো এই জন্য এই মেয়েকে কিছু আমি কোশ্চেন করতে দিয়েছিলাম, বসে বসে ওগুলো করছে। আর আমি ওগুলো করতে দিয়ে আমি চলে গেছিলাম রান্না করতে, কারণ রান্না করে দিলে মেয়ে খেয়ে যাবে, কিছু টিফিনও বানাতে হবে, নিয়ে যাবে টিফিন। তবে হ্যাঁ, পরীক্ষা তো শেষ হবে এগারোটা পঞ্চাশে, কিন্তু ও বাড়ি আসবে যেরকম ক্লাসে যেরকম বাড়ি আসে, মানে স্কুল চললে যেরকম ছুটি হয় তিনটার সময় যেভাবে বাড়ি আসে ওইভাবেই বাড়ি আসবে, কারণ ওর মৌখিক রয়েছে, তারপর নাকি দুটো ক্লাস হবে, তারপর ছুটি হবে, এরকমটাই আমি নোটিশ পেলাম। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। কিছু কিছু জাস্ট মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, সব কিছু শেয়ার করা সম্ভব নয়, কারণ প্রচুর গরম পড়েছে, ভিডিও করতেই যেন আর ভালো লাগছে না। এই যে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, মেয়ে চলে যাচ্ছে ঠাকুরের প্রণাম টনাম করে, তার দাদু নিয়ে যাচ্ছে, কারণ শুভ বাড়িতে নেই, তোমরা যারাও কলকাতায় আছে। তো আমাকে টাটা বাই বাই করে মেয়ে চলে গেল। এখন আমাকে অনেক কাজ করতে হবে, সংসারে তো খুঁটিনাটি অনেক কাজই রয়েছে, প্রত্যেকটা সংসারেরই কাজ থাকে। তো মেয়েকে বের করানো, মেয়েকে স্কুলে পাঠানো, এটা একটা বড় কাজ। ও চলে গেছে, এখন ভাবছি ফুল গাছগুলোতে জল দিতে হবে, কারণ প্রত্যেক দিনই জল দিতে হবে। যে গরম আর যে রোদ, জল না দিলে গাছগুলো একদম শুকিয়ে তাকানো যায় না গাছগুলোর দিকে। তো এখন আমি ফুল গাছগুলোতে এই যে দেখো আগাছা কিছু হয়েছিল, তো সেগুলো আমি তখন ছিঁড়ে নিয়েছিলাম, তবুও কিছু আগাছা রয়ে গেছে। তখন আমি জল দিয়ে দিচ্ছি, তারপর এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে দেবো। আর আমি না জল দেওয়ার সময় গাছের উপরে উপরে মানে পাতাগুলোতেও ভালো করে জল ছিটিয়ে দিই, যাতে পাতাগুলো না কুঁকড়ে যায়, ভালো সতেজ থাকে, সেই কারণে। জানি না এটা আমার করা ঠিক হয় কি না, বলতে পারবো না, কিন্তু আমি করি, আমার ভালো লাগে। আমার মনে হয় যে এরকমভাবে জল পাতার উপর ছিটিয়ে দিলে গাছগুলো নিশ্চয়ই ভালো থাকবে, সতেজ থাকবে, এটা ভেবেই কিন্তু আমি এটা করি। তো যাই হোক, তোমরা যদি এরকমটা কেউ করে থাকো বা এইটা যে আমি করি এটা আমি ভুল করি না ঠিক করি, তোমরা প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। তো হয়ে গেছে গাছে জল দেওয়া। এখন আমি এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, জল ঢেলে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ বিকেল টাইমে না এখানে বসতে খুবই ভালো লাগে, কারণ ঠান্ডা ঠান্ডা বাতাস পাওয়া যায়, এই আর কি। তো ঠিক আছে, চলো দেখতে থাকো।
ও হ্যাঁ, সকালে কখন স্নান করেছিলাম, কিন্তু এই কাপড়গুলো এখনও পড়ে রয়েছে, শুকোতে দেওয়া হয়নি, মানে দড়িতে মেলানো হয়নি। তো যে কারণে আমি মনে পড়ে গেছে হঠাৎ করে, ভুলে গেছিলাম, বেমালুম ভুলে গেছিলাম, অন্য কাজে মন দিয়ে দিয়েছিলাম। তো চলে এসেছি যে কাপড়গুলো মেল মেলতে। এই মেলানো হয়ে গেলে এরপর আবার রান্না করতে হবে। মেয়েকে আজকে করে দিয়েছিলাম বাটি তরকারি, মানে চিংড়ি মাছ ছিল, সেরকম কোনো মাছ ছিল না, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে সব রকম মশলা মাখিয়ে আমি ভাপে বসিয়ে দিয়েছিলাম। ওটা খেতে আমার মেয়ে খুব পছন্দ করে। বলছে আমাকে খাওয়ার সময়, মা আমাকে প্রত্যেক দিন এই তরকারিটা করে দিবে তো, হয় জিরার ঝোল করে দিবে, না হয় এটা করে দিবে, আমার এই তরকারিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো করে দিয়েছিলাম। আর টিফিনে বানিয়ে দিয়েছি গোলা রুটি আর আলু ভাজা, আর সাথে কিছু সাথে কিছু ওই লিচু আর আম দিয়েছি। তো মোটামুটি টিফিন নিয়ে গেছে, মেয়ের মতনও রান্না করে দিয়েছি। কিন্তু হ্যাঁ, ভাতটা আমাদের একসঙ্গেই হয়ে গেছে, আলাদা করে আর ভাত রান্না করব না। তবে আবার কি তরকারি রান্না হবে সেটা একটা টেনশান, প্রত্যেক দিন না এই দুপুরে কি হবে রাত্রে কি হবে এই নিয়ে খুব টেনশানে থাকি, কি রান্না করব। তো তোমাদের ঘরে প্রত্যেক দিন কি রান্না হচ্ছে বলো তো, কমেন্ট করে জানিও। আমার তো ভালোই লাগে না কি রান্না হবে কি খাওয়া হবে, এটা ভেবেই মানে আমি পুরো চিন্তায় থাকি। তো যাই হোক, রান্না তো করতে হবে, খেতে তো হবে, তাই না? যতই এখনকার সময় আম থাকুক না কেন, মানে খাওয়ার পরে শেষে একটু পাতে আম না থাকলে ভালো লাগে না। এই গরমের সময় আমটা মুখে দিলেই ভালো লাগে, কিন্তু তার আগে তো তরকারি কিছু দিয়ে খেতে হবে। কিন্তু কী তরকারি রান্না করব এটি খুঁজে, এর মানে গরমে তো খুঁজেই পাই না যে কী রান্না করব। তো যাই হোক, বাবা বাজার থেকে চলে এসছে। এই যে দেখো কলমি শাক নিয়ে আসতে বলেছিলাম, অনেক দিন আমাদের ঘরে কলমি শাক খাওয়া হয় না। তো বাবা এই যে দেখো চার আঁটি কলমি শাক নিয়ে এসছে। তবে অনেক মানে বাছার সময় অনেকটাই বাদ হয়ে গেছিলো, জাস্ট কয়েকটা পাতা আর মিলে আমি ভাজা করেছিলাম আজকে। আর এই যে দেখো ঝিঙে নিয়ে এসছে, মার হচ্ছে ক্রিম কেক আর বিস্কুট নিয়ে এসছে, ছিল না শেষ হয়ে গেছিলো, চিনি নিয়ে এসছে। আর এখানে রয়েছে টমেটো, পটল, এগুলো জাস্ট যেগুলো ছিল না সেগুলোই আনতে বলেছিলাম। তো এগুলো দিয়েই মোটামুটি আজকে দুপুরের মেনু ঠিক হবে। চলো।